Assalamu alaikum everyone, you're watching Soikot's Book Nook and I'm Shahriar Alam Soikot for this video. So today I'm going to talking about a book that is filled with incredible small poem, that is পিয়াসের ছোট কবিতা। The first thing that I want to say before go further, like, poetry flows through the every vein of human being. কবিতা মানুষের শিরায় শিরায় থাকে। আমি আসলে অনেককে আমি যখন জিজ্ঞেস করি, আমি যারা মানে যারা দীর্ঘদিন ধরে যারা হচ্ছে বই নিয়ে ঘাটাঘাটি করে, I mean যারা উপন্যাস কবিতা নিয়ে ঘাটাঘাটি করে, আমি যখন জিজ্ঞেস করি যে ভাই আপনার প্রিয় কবিতা কি, তো একটা মানে অধিকাংশ মানুষ বলে যে আসলে ভাই আমি নোভেল পড়ি ঠিক, বাট কবিতার প্রতি এত আগ্রহ নয় বা কবিতা আমি বেশ পড়ি না। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বেশ কয়েকদিন আগে আমি ইনস্টাগ্রামে মোটামুটি ভালো একজন বুক রিভিউয়ার, কোনো ভালো একটা ফ্যান বেজ আছে, তো ওনাকে যখন জিজ্ঞেস করি ভাইজান আপনার প্রিয় কবিতা কি, উনি বলে যে ভাইজান কবিতা বুঝি না, আসলে কবিতা খুব শক্ত জিনিস না, কবিতা আমার দ্বারা হয় না, এগুলো হচ্ছে মাথার উপর দিয়ে যায়, মেটাফরিজম। তো <clears throat> এই যে কবিতা বুঝে না মানুষ, বা কবিতা যে না বুঝার পিছনে, বা এই যে বললো যে মাথার উপর দিয়ে যায়, বা এই যে কবিতা পছন্দ না হওয়ার পিছনে কারণটা আসলে কি, সমস্যাটা আসলে যে মানুষ মেটাফরিজমটা বুঝতে পারে না, বা মানুষ আসলে যে কবিতার গভীরত্বটা বুঝতে পারে না, এটা হচ্ছে মানে যে মানুষ যেটা বলে মাথার উপর দিয়ে যায়। তো আমার মতে এই সমস্যার সমাধানটা হচ্ছে, এই সমস্যার কারণটা হচ্ছে গিয়া যে কবিতাকে আসলে কবির মতো চিন্তা না করা। মানে আমরা যারা পাঠক আছি আমরা কি করি, একটা কবিতার লাইন পড়ি, লাইন মানে হচ্ছে আমরা বাংলা বই রিডিং যেরকম পড়ি এরকম রিডিং পড়ি। আসলে কবিতাকে আসলে চিন্তা করতে হবে কবির মতো, মানে কবি আসলে কিভাবে লিখছে। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে যে মেটাফরিজম আন্ডারস্ট্যান্ডিংটা আমাদেরকে ডেভেলপ করতে হবে। এটাকে বুঝতে হলে যে মানুষ আসলে যে বিশেষ করে কবিরা যে বিভিন্ন উপমা দেয়, বিভিন্ন সুন্দর এবং চমৎকার এবং কঠিন কঠিন উপমাগুলো আমাদেরকে বুঝতে হবে। এই হচ্ছে সেকেন্ড বিষয়। ওকে, এখন এই যে সমস্যা, এই সমস্যা থেকে একটা মুক্তির উপায় হচ্ছে গিয়ে কবিতা পড়া। I mean যত পারেন কবিতা পড়বেন, এবং তার সাথে সাথে আমি যদি বলি যে আপনি যত পারেন ছোট ছোট কবিতাগুলো পড়বেন। আমি যদি বলি যে অনুকাব্য যাকে বলা হয়, বা ছোট কবিতাগুলো আপনারা পড়তে পারেন, তাহলে হবে কি আস্তে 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 কবিতার প্রতি একটা ভালো লাগা শুরু হয়ে যাবে। আর সেই ছোট কবিতা যদি হয় এইটা বা এই বইয়ের মতো, মানে এই বইয়ে যতগুলো কবিতা আছে যদি হয় সেই ছোট কবিতাগুলো, আমি বলবো যে আপনার কবিতা পড়ার যে আগ্রহটা সেটা দ্বিগুণ বেড়ে যাবে। কারণ হচ্ছে গিয়ে পিয়াস মজিদ, আমি বলি যে আমি একটু আগে যে কথাগুলো বলছিলাম যে কবিতা মানুষের শিরায় শিরায় থাকে, মানে প্রতিটা মানুষের ভিতরে আসলে কবিত্বটা থাকে, এই কবিতা মানুষের শিরায় শিরায় থাকে, সেই শিরা থেকে যারা হচ্ছে বইয়ের অক্ষরে রূপান্তরিত করে তাদেরকে বলা হয় কবি। সো পিয়াস মজিদ তিনি হচ্ছে বর্তমান সময়ের মানে জনপ্রিয় কবিদের মধ্যে একজন, এবং ওনার লেখক মানে আমি যদি বলি ওনার রাইটিং অ্যাবিলিটির কথা যদি চিন্তা করি, মানে in generally there many people admire his writing style. বর্তমান সময়ের কবিদের মধ্যে পিয়াস মজিদ হচ্ছে তিনি একজন মানে অন্যতম সেরা কবিদের মধ্যে তিনি একজন, মানে ওনার লেখা আসলে সবাই মানে মুগ্ধ হওয়ার মতো লেখা। আর এই বইটা হচ্ছে পাবলিশ হয়েছে হচ্ছে গিয়ে যে বাংলাদেশের বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত একটা প্রকাশনী, সেটা হচ্ছে গিয়ে ঐতিহ্য প্রকাশনী থেকে। তো এখন আসি, এখন আপনাদের সঙ্গে একটা কবিতা আমি না শেয়ার করে পারছি না, কারণ হচ্ছে একটা কবিতা যেটা হচ্ছে আমার সত্যি সত্যি ভালো লাগে, সেটা হচ্ছে ওকে, রূপ অপরূপের জোয়ার, রূপকথার কবরে শুয়ে থাকে জ্যোৎস্নার লাশ। রূপ অপরূপের জোয়ার, রূপকথার কবরে শুয়ে থাকে জ্যোৎস্নার লাশ। I don't know what should I say. I mean, like, this poem is really grabbed my attention.
I wasn't expecting. I mean, like, আপনার যদি, মানে আমি আগে যেটা বলছিলাম যে আপনার যদি কবিতার প্রতি অনীহা থাকে, তাহলে আপনি এই বইটা পড়তে পারেন। এই বইয়ের মধ্যে আপনার অনেকগুলো কবিতা আছে, যে কবিতাগুলো আপনাকে নিশ্চয়ই আপনাকে মুগ্ধ করবে। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই don't forget to follow, and if you want to support me, definitely you can share this video.